উঁচু উঁচু পাহাড়গুলো রয়েছে, এটা কিন্তু পুরোটাই জঙ্গল আর জঙ্গল।
ghatshila মোটামুটি বেশিরভাগটাই এক্সপ্লোর করবো কিন্তু আজকে আমরা।
ম্যাক্সিমাম বেশিটাই চেষ্টা করবো করে দেওয়ার, কেন ওয়েদারের অবস্থা খুব খারাপ আছে।
এখানকার বাড়িগুলো দেখো মোটামুটি একরকম প্যাটার্ন, ওপরটা হোয়াইট কালার আর নিচে কিছু একটা কালার দেওয়া রয়েছে। চলো স্টার্ট করি আজকে জার্নিটা।
কি সুন্দর এরা, এক গাছ থেকে আর এক গাছে উড়ে বেড়াচ্ছে। না আছে কোনো বিশাল কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, না আছে অহংকার। কি সুন্দর, তাই না?
আমরা যতই টাকা পয়সার পেছনে দৌড়াই না কেন, জীবনের আসল রসদ বা আনন্দ কিন্তু একমাত্র প্রকৃতির মাঝেই। তাই প্রকৃতির কাছে ধরা দিতে আমরা এইবারে এসেছি ঘাটশিলাতে, যা আগের পর্বে আপনারা দেখেছেন। আজ আমাদের গন্তব্য burudi dam. চলুন আমাদের চোখে প্রকৃতির এক ঝলক উপভোগ করে নেওয়া যাক।
Hey, good morning. সকালবেলা একদম ফার্স্ট সকাল তোমাদের সাথে আলাপচারিতা শুরু হলো। আজকে জাস্ট সাড়ে ছটা বাজে, আমার ঘুম ভেঙে গেছে। আর সকালবেলা যা যা কাজ সব মোটামুটি সেরে সারা হয়ে গেছে। এবারে শুধু একটু চা বা কফি কিছু একটা খাবো, আর কিছু ব্রেকফাস্ট টাইপের কিছু করবো, করে বেরিয়ে পড়বো প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। একটা খুব দারুণ লোকেশানে আজ আমরা কালকে ছিলাম। আমি এখনকার এখন তোমাদের সেই লোকেশনটা দেখাবো। কালকে রাত হয়ে গেছে বলে লোকেশনটা তোমাদের দেখাতে পারিনি, তা আজকে লোকেশনটা দেখাবো। চলো বাইরের লোকেশনটা দেখাই, আমি কোথায় টেন্ট পেতেছি বা টেন্ট কোথায় কালকে আমরা সারা রাত যেখানে ছিলাম সেই জায়গাটা তোমাদের দেখাবো। চলো, এই হচ্ছে আমাদের লোকেশন, একদম মেন রোড, এই দিক দিয়ে মেন রোড। এই রাস্তাটা যেটা চলে যাচ্ছে সেটা হচ্ছে একদম ghatshila স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এদিকের রাস্তাটা কোন দিকে যাচ্ছে আমি জানি না, এদিকের রাস্তাটা একবার জেনে নেবো। আর এই হচ্ছে আমাদের টেন্ট পাতা রয়েছে, আমাদের সঞ্জয় মহারাজ রেডি হচ্ছে, চা ফা খাওয়া হবে। আমরা একদম এরকম একটা শেডের তলায় জায়গা পেয়ে গেছিলাম, সেখানেই টেন্ট ফেন্ট খাটিয়েছিলাম। এখন হালকা চা বিস্কুট কফি এরকম টাইপের কিছু ব্রেকফাস্ট করব আর করে বেরিয়ে যাব কিছু ঘাটশিলাকে এক্সপ্লোর করার জন্য, কারণ ঘাটশিলাকে এক্সপ্লোর করার জন্য মেন উদ্দেশ্য আমাদের আসা, সেটাও করব। চলো, আমাদের সকালবেলার চা একদম রেডি, মানে চা করা স্টার্ট হয়ে গেছে, গ্যাস জ্বলছে, কফি হচ্ছে, কফি একদম রেডি করা রয়েছে। আর এই যে আমাদের শেফ, স্পেশাল শেফ, এই আমাদের গাড়ি রাখা রয়েছে এখানে গাড়ি। আর এই হচ্ছে আমাদের টেন্ট, এখানে চার্জিংয়ের ব্যবস্থা চলছে। সকালে একটু হালকা করে চার্জ ফার্জ দিয়ে বেরিয়ে যাব। তা আজকে কত জায়গায় এক্সপ্লোর করা হবে সঞ্জয়? ghatshila মোটামুটি বেশিরভাগটাই এক্সপ্লোর করবো কিন্তু আজকে আমরা,
ম্যাক্সিমাম বেশিটাই চেষ্টা করবো করে দেওয়ার, কেন ওয়েদারের অবস্থা খুব খারাপ আছে আর আমাদের হাতে বেশি সময়ও নেই।
সময়ও নেই।
যত তাড়াতাড়ি সম্ভব বেশিরভাগ জায়গাটা কভার করে দেওয়াটাই আমাদের কাছে বেটার হবে।
হুম, হালকা গরম জল নিয়েছি, এবারে এই কফিটা হালকা করে মেল্ট করে নেবো। তারপরে এই গরম যে দুধটা রেডি করা হচ্ছে, এই দুধটা এখানে ঢেলে কফি বানানো হবে। দুধটা মনে হয় খারাপ না আমাদের প্রসিডিওরটা ভুল হচ্ছে বুঝতে পারছি না।
আরে অন্ত গরম করার সময় তো ভালো করেই হবে, তো পুরো ইয়ে হয়ে যাবে।
যতবারই গতবার গতকালও আমি আমরা কফি বানানোর চেষ্টা করেছি, গতবারও গতকালও দুধটা কেটে গেছিলো গরম জলে দেওয়ার সাথে সাথে। আজকেও গরম জলে দেওয়ার সাথে সাথে দুধটা কেটে গেছে। জানি না আমাদের ভুল কি ঠিক, আমি বুঝতে পারছি না। দেখা যাক, অন্য কোনো জায়গায় আজকে সারাদিনে তো আবার কফি খাবো, তা সেখানে একবার ট্রাই করে দেখবো যে অন্য কোনোভাবে কিছু করা যায় কি না। এখন নর্মাল গরম জল করে ব্ল্যাক কফি খেতে হবে, কিছু করার নেই, আর <laughs> কোনো রাস্তা নেই। চলো ব্ল্যাক টি মানে ব্ল্যাক কফি খেয়ে আজকের দিনটা শুরু করা যাক। কফি রেডি?
কফি রেডি একদম,
আরে কফি খাওয়া হবে এখানে সকালবেলা black coffee, Black coffee দিয়ে স্টার্টিং আমাদের, black coffee with black bourbon.
black coffee.
আমাদের প্যাকিং পুরো রেডি, একবার দেখিয়ে নিই তোমাদের প্যাকিংটা কীরকম আমি করেছি। পেছনটায় এই জায়গাটা রয়েছে আমাদের নিচের কার্পেট, মানে টেন্টের ভেতরে যেটা পেতেছি, এই হচ্ছে টেন্ট। আর এর ভেতরে আমাদের সমস্ত বাসনপত্র, আর এই ছোট ব্যাগটার ভেতরে জামা কাপড়, আর এখানে আমাদের টুকটাক যেগুলো ইউজ করার জন্য সেগুলো। গাড়ি একদম রেডি, দেখে নাও। আর এটা হচ্ছে আমাদের খাবার জলের বোতল, একটা পাঁচ লিটারের জার, সেটা জল নিয়ে নিয়েছি। তা মোটামুটি আমরা একদম ওভারঅল রেডি। এবারে বেরিয়ে পড়বো আজকের উদ্দেশ্যে। আজকে সারাদিন ghatshila টা এক্সপ্লোর করবো, কী কী দেখা যায়, কী কী এখানে ভালো ভালো জায়গা আছে, সেগুলো সব জায়গা দেখাবো তোমাদেরকে, আর আমরাও দেখবো। চলো স্টার্ট করি আজকের জার্নিটা।
আজকে স্টার্ট করছি আমি fifty five one eighty nine one eighty eight point nine. দেখা যাক আজকে কত জার্নি হয় আমাদের।
আমরা ফার্স্ট আজকে জার্নি স্টার্ট করবো burudi dam দিয়ে, এখানে কাছাকাছি আছে, আর মানে দশ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। ফার্স্টে বুরুডি ড্যামটা এক্সপ্লোর করবো, তারপরে দেখি আর কি কি জায়গায় যাওয়া যায়। দাদা আসলাম, টাটা।
আজকে
আহ আহা নীল আকাশ, নীল আকাশ, আজকে দেখো কি সুন্দর নীল আকাশ দেখো।
কি হলো, বন্ধ বন্ধ নাকি?
ওই দেখা যায় পাহাড়, দেখো ওই দেখো পাহাড়, ওই দিকেই burudi dam টা আছে, ওই দিকটায়, ওই দিকটায় burudi dam.
আচ্ছা,
সব নিয়েছি তো, হ্যাঁ, জলের বোতলটা সামনে ঢুকেছিস তো? এখানকার বাড়িগুলো দেখো মোটামুটি একরকম প্যাটার্ন, ওপরটা হোয়াইট কালার আর নিচে কিছু একটা কালার দেওয়া রয়েছে। এদিকেও দেখো ঠিক সেম প্যাটার্ন, টালির বাড়ি, আর ওপরটা একটা কালার আর নিচেরটা একটা কালার। খুব সুন্দর কিন্তু, আমরা ঢোকার সময় রাতের বেলাও দেখেছি এই জিনিসটা, আর সকালবেলা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে burudi dam এর রাস্তা, খুব একটা মানে খুব ভালো রাস্তা নয়, কিন্তু এক পাকা রাস্তাও নয়, কাঁচা রাস্তা, কিন্তু একটু এবড়ো খেবড়ো আছে আর কি। আর ওই দেখো সোজা পাহাড় দেখা যাচ্ছে, ওই দিকটাই burudi dam. আমরা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি একদম, ওই যে পাহাড়, এই যে পাহাড়, পুরো এটা গোটাটা পাহাড়, একদম সামনে পাহাড়, দেখো একদম সামনে পাহাড়, পাহাড়ের সামনে চলে এসেছি আমরা একদম। আমরা এবারে ড্যাম্পের দিকে যাচ্ছি। একটা ভাই বললো এইদিকে, কিন্তু আবার রাস্তাটা দুদিক মাদিক চলে গেছে, কোন দিকে যাবো জানি না। এখানে দারুণ টেন্ট করার জায়গা আছে, দেখো হোটেল আছে, এটা এটা হোটেল। দেখেছো পাহাড়টা কিরকম, এই যে এরকম পাহাড় দেখেছি, ঢালাই চড়াই কতটা, এটা পাহাড়ে উঠছি কিন্তু আমরা হিসাব মতো।
হুম, হ্যাঁ, হিসাব মতো উপরের দিকে উঠছি।
এটা ড্যামটা এইদিকে, burudi dam. এই এই সমস্ত জায়গায় নিচের দিকে গিয়ে থাকতে পারবে,
হোটেল মোটেল আছে সব।
জায়গাটা ফাঁকা হয়ে যাবে রাত্রেবেলা, বুঝতে পারলে?
হুম,
এই দিক দিয়ে নামা যাবে।
নামতে হবে নাকি নাকি উপরে ড্যামের জায়গাটা কোথায়? আগে চলো, একটা গাড়িটা রেখে কিছু হাঁটার ব্যবস্থা নিতে হবে।
এই সামনের দিকে একটা ছোট্ট ঘর মতো দেখতে পাচ্ছি, আর তার এইদিকেই দেখো এটা হচ্ছে burudi dam. যে উঁচু উঁচু পাহাড়গুলো রয়েছে এটা কিন্তু পুরোটাই জঙ্গল আর জঙ্গল।
এটা পুরোটা তুলেছি, বন্ধ করবো না?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও। সামনে ওই যে ওই ভেড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, এইগুলো মনে হয় মাছ বা এরকম টাইপের কিছু চাষ করার কোনো পদ্ধতি। আমি এটা ঠিক বুঝতে পারছি না, আর কাছাকাছি কাউকে দেখতেও পাচ্ছি না যে তাকে জিজ্ঞাসা করব। এই পুরোটা ঘিরে কিন্তু এরকম রয়েছে, পুরোটা ঘিরে, এই পুরোটা ঘিরে কিন্তু এরকম জায়গাটা রয়েছে। তো এই যে দূরে যে দেখতে পাচ্ছ, এই দিকগুলো মনে হয় কোনো প্ল্যান্টেশনের কাজ হচ্ছে, অনেকটা দূরে যদিও, আমি একটু জুম করে তুলছি। আর সামনে একটা ফুটবল খেলার মাঠও আছে। দারুণ পরিবেশ, শুধু প্রকৃতি আর প্রকৃতি, নেচার, নেচারকে শুধু এনজয় করার মতো জায়গা এটা, আর কিচ্ছু চাই চাই না।